এসে গেলাম দোকানে। বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। নমস্কার বন্ধুরা, Namita's kitchen and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকাল এখন সাড়ে আটটা বাজে। কি কি করব এখন দেখিয়ে দিচ্ছি। চলে এসেছি রান্নাঘরে। সবজি সব ধুয়ে রাখা আছে, আর প্রেশার কুকারে বসিয়েছি মুসুর ডাল সেদ্ধ। ডাল সেদ্ধ হয়ে গেছে, দুধটাও বসিয়ে দিলাম জালে, আর আটাটা মেখে নেব, রুটি করতে হবে। দুধ বয়েল হয়ে গেছে, এবার হতে থাক দুধটা বয়েল। ডালে একটা পেঁপে দেব, পেঁপেটা কেটে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে এবারে দিয়ে দেবো কেটে রাখা পেঁপে, আর একটু জল দিয়ে পাতলা করতে হবে। মুসুর ডালটা আমি পাতলা করে রান্না করব। আর দেবো একটা টমেটো। সকালবেলাটা অনেক বিজি থাকি, সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি। দিয়ে দিলাম টমেটো, দেবো তিন চারটে কাঁচা লঙ্কা। ডালটা হতে থাক। একটু ভেন্ডি ভাজবো, ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি। দেখি বাজারে গেছে মাছ আনতে, দেখি কি মাছ নিয়ে আসে। ডালটা ফোড়ন দিয়ে দিলাম, হয়ে গেছে ডাল, নামিয়ে নেব। রুটিও বানানো হয়ে গেছে। এই যে মাছ নিয়ে এসছে, দু রকমের মাছ নিয়ে এসছে বাজার থেকে। আর রাতের জন্য বানাবো একটু তরকা। তাহলে মাছটা ধুয়ে নিই। যে মাছ ধুয়ে কেটে নিলাম, আর একটু নুন হলুদ মাখিয়ে নিলাম কাতলা মাছে। এই মাছটা রান্না করব না, মাছ ধুতে মোটামুটি কাটতে লেগে গেল এক ঘন্টা। ছোটো মাছ কাটতে অনেকটাই টাইম লাগে। আর মাছের মাথা দিয়ে বানাবো একটু লাউ ঘন্ট। এখন বেজে গেছে তিনটে, কাজের লোক আসছে না, এই যে এখন খেতে বসলাম। মাথাটা এখন ভিজাই রয়েছে চুলগুলো।
দেখো, ভাবলাম যে কাজ শেষ হয়ে গেছে, দুপুরবেলা অফিস থেকে আসার সময় নিয়ে এসছে একটা পেঁপে আর আম। এবার এগুলো আবার ধুতে হবে, না ধুয়ে তো রাখা যাবে না ফ্রিজে। ধুয়ে নেই তাহলে আম আর পেঁপে। কাজের কোনো শেষ নেই, একটা করব তো আর একটা রেডি হয়ে থাকে। হয়ে গেছে ধোয়া। অফ সিজনের আম, কিন্তু ভালোই মিষ্টি হয় আমগুলো খেতে। সকাল থেকে অনেক যুদ্ধ হলো, এবার একটু রেস্ট করে নিই। এখন বাজে বিকেল সাড়ে চারটে, আবার যেতে হবে একটু বাজারে। দেখি পাঁচটা নাগাদ বেরোবো, একটু কাজ আছে। তাহলে এখনকার মতো রাখছি, দেখা হচ্ছে বিকেলবেলা পাঁচটার সময়। রেডি হয়ে গেছি, চলো এবার যাওয়া যাক। চলে এসেছি ব্যাগের দোকানে, নেব একটা ব্যাগ। যাওয়ার আছে এক জায়গায়, অনেক দূরে যাব। এতগুলো পপকর্ন ভেজে নিলাম এসে, আর এখানে বসিয়েছি চায়ের জল। নিয়ে এসছি মোমো। মোমো তো আমি খাবো না, আমি বেশি মোমো পছন্দ করি না। আর আনা হয়েছে এই যে সেদ্ধ ছোলা আর হচ্ছে এমনি কাঁচা ছোলা, মুগ ডাল আছে, এটা খেতে খুব ভালো লাগে। নারকেল টারকেল দিয়ে বানিয়ে দিয়েছে, বাদাম আছে এর মধ্যে, এইটা খাবো একটু। সব কিছু রেডি করে আসলাম, চা পপকর্ন সব খাবার দাবার ওদের দিয়ে আসলাম। এবার আমি ওয়াশিং মেশিনে দিয়েছি জামা প্যান্ট কাচতে, হয়ে গেছে মনে হয়, ওগুলো মেলবো তারপরে খাবো, আগে মেলে দিয়ে আসি। মাথা পাতা সব ঘেমে গেছে, আসার সাথে সাথে জামা কাপড় দিয়ে দিয়েছিলাম মেশিনে, এই যে কাঁচা হয়ে গেছে, এবারে মেলে দিয়েছি।
সকাল অবধি শুকিয়ে যাবে, সামনে দিয়ে রোদ দেবে। যদি রোদ হয়, বৃষ্টি না হয়, তবে সকাল দশটার মধ্যে সব শুকিয়ে যাবে। এই এত জামা প্যান্ট মেলে দিলাম আসার পরে। সকালেও অনেক ধুয়েছি, কিন্তু সকালে গুলো এখনও শোকায়নি। সকালে হয়েছে দশটা অবধি বৃষ্টি, সাড়ে সাতটার বেশি বাজে। চা আর এই যে পপকর্ন নিয়েছি, খাচ্ছি। ব্লগটা বাড়াবো না। আমার আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.